নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা রাখছি যে যেখানেই আছো সুস্থ আছো, ভালো আছো। তো তোমাদের আশীর্বাদে আমিও বেশ ভালো আছি। চলো আরেকটি নতুন ব্লগ নিয়ে আসছি, আশা করছি তোমাদের সবার ভালো লাগবে। তো প্রথমে সকালবেলা উঠেছি, আর কেন কি কালকে রাত্রিবেলা মেসেজ এসেছে যে পিটিএম আছে, তার জন্য আমি সকালেই উঠেছি। আজকে কিন্তু স্যাটারডে, ছেলের স্কুল থাকে না, মানে থাকলেও কখনো যায় না, হাফ স্কুল যেহেতু হয়, মাঝে মাঝে যায় মাঝে মাঝে যায় না, কিন্তু আজকে বন্ধ ছিল, কিন্তু তবুও যেতে হবে পিটিএমের জন্য। তো চলো, এই যে তোমাদের দাদাভাই আছে, ঝটপট করে রান্না তো করেছি, মানে ব্রেকফাস্টের আয়োজন তো করেছি। তোমাদের দাদাভাই খেয়েছে অল্প, আর সোনাই খেয়েছে হরলিক্স, আর মেয়ে তো বাড়িতেই থাকবে, কিন্তু আমি খেতে পারিনি, কারণ কি আমি খেতে গেলে অনেকটা লেট হয়ে যাবে। চলো তাড়াতাড়ি করে পিটিএমটা সেরে আসি। তো এই যে এখন যাচ্ছি, দেখো অনেকটা কুয়াশা এখনও রয়েছে, কেন কি সকালবেলা যেহেতু মানে সকাল সাড়ে নটা থেকে সাড়ে বারোটার মধ্যে শেষ হবে। তো ঝটপট করে আগেই চলে যাচ্ছি একটু, কেন কি বেশি লেট করলে আবার অ্যাটেন্ড করতে পারবো না, হয়তো অনেকটা লেট হয়ে যাবে, ওই জন্য। চলো এই যে দাদাভাইয়ের সাথে যাচ্ছি। তো ওখান থেকে এসে আবার রান্না করতে হবে। আর যেহেতু না খেয়ে যাচ্ছি, দেখি তোমাদের দাদাভাই তো ওখানে বলছে যে চা খাওয়াবে, আমি খাবো না, কেন কি বাইরের খাবার অতটা খেতে ভালো লাগলেও কিন্তু এখন ডাক্তার বলেছে বারণ আছে, ওই জন্য খাবো না। তো দেখো প্রায় চলে এসেছি, তো বাড়ি থেকে বেশি একটা দূরে নয়, তো কুড়ি মিনিট লাগে। তো যেতে যেতে দেখো তোমাদের একটু সাথে শেয়ার করছি কত সুন্দর ওয়েদারটা। আজকে কিন্তু সকাল সকালই রোদ্র উঠে গেছে। তো গত দুদিন ধরে এই দেখো পৌঁছে গেছি, এবার পিটিএম কমপ্লিট করে বেরিয়ে গেছি। ওই তো আমাদের পিটিএম কমপ্লিট, এখন চলে যাচ্ছি বাড়ি। এই দেখো বন্ধুরা, এখনই বাড়ি আসলাম, এসে এই যে একটু ছোলা ভাজা নিয়েছি, এই যে ছোলা ভাজা করেছি, এই যে দেখো ছোলা ভাজা সকালে যে বললাম দেখিয়েছি। এই যে দেখো সবাই খাচ্ছে, এই অল্প আছে ছোলা ভাজা। তো এই যে বন্ধুরা বাড়ি চলে এসেছি, এসেই এই যে বেড়ে নিয়েছি। এই দেখো ঘুগনি, ঘুগনি মুড়ি, ঘুগনি আর মুড়ি। তো ঘুগনি আর মুড়ি দেখো খাবো এখন। তো চলো এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি, আর ঠান্ডা ওই জন্য সোয়েটারটা পরেছি। তো চলো তো এই যে ঘুগনি মুড়ি খেয়ে নিচ্ছি, তারপরে খেয়ে তারপরে রান্না করবো, আবার রান্না করতে হবে। চলো খাওয়া শেষ করি তারপর।
তো বন্ধুরা দেখো রান্নাঘরে চলে এসেছি আবার। স্কুল থেকে যখন আসলাম তখন তো দেখলেই আমি ব্রেকফাস্ট করছিলাম, এসে ড্রেস চেঞ্জ করেছি, ব্রেকফাস্ট করে তারপরে স্নান করেছি, অল্প কাপড় চোপড় ছিল সেগুলো ধুয়েছি, আর এগুলো শাক স্নানের আগে আর কি বেছে তারপরে স্নানে ঢুকেছি। যাই হোক অনেক কাজ করে মেয়ে পুজো দিয়েছে, তো ওদিকে একটু আমার টাইমটা বেঁচেছে, তারপরে রান্নাঘরে ঢুকে গেলাম। এবারে শাকগুলো ধুয়ে নিয়েছি, এবার শাকগুলো একটু ভাপিয়ে নেব, তাহলে কী হবে জল যদি বেশি মানে ইয়ে দিলে বেশি জল বেরোয় যায়। তো তারপরে শাকটা এদিকে দিয়ে দিলাম, আর এদিকে আমার কিন্তু ভাত অলরেডি হয়ে গেছে। এবারে আমি ডালও হয়ে গেছে, মানে ডাল সেদ্ধ হয়ে গেছে।
লঙ্কা বাঁচতে লঙ্কা কম তো না, আর একটা লাগতো তো, আর একটা লাগতো লঙ্কা, লঙ্কা।
হুম, কি লাগতো? ভাজতে লাগতো।
তো বন্ধুরা দেখলেই আমি এদিকে কিন্তু দুপাশে বসিয়ে দিয়েছি তাড়াতাড়ি হওয়ার জন্য, কিন্তু তোমাদের দাদাভাই খিদে পেয়ে গেছে, এই জন্য তাড়াতাড়ি আরও করে দিচ্ছি। এদিকে দেখো তোমাদের দাদাভাইকে একটু ভাত দিয়ে দিয়েছি, ঘুগনি দিয়ে খাচ্ছি। এদিকে আমার ডালটাও হয়ে গেছে, তো সবাই এখন খেয়ে নেব। আর বেশি কিছু করবো না, কেন কি অনেকটা যেন ওইখান থেকে এসে তারপরে অনেকটা কাজ করে আবার রান্না করা। তারপরে দেখো আমার ডাল হয়ে গেছে, তো ঝটপট করে খেয়ে নেব, আর কিছু করব না। এটা হচ্ছে কালারের ডাল, কালার ডাল অনেকদিন ধরে খাওয়া হয় না, তো কালার ডাল করছি। আর হচ্ছে ওই যে বললাম বথুয়া শাক আর ঘুগনি রয়েছে কিছুটা, এই দিয়ে আমাদের দুপুরে হয়ে যাবে, বেশি কিছু করব না। তো যেহেতু সবারই খিদে পেয়ে গেছে, এখন বাজে আড়াইটের মতো, তো চলো ঝটপট করে খাওয়া দাওয়া সেরে নিই। আর রৌদ্র রয়েছে, রৌদ্র আছে অনেক, তো রৌদ্রতে বসেই খাবো ভাবছি। তোমার দাদাভাই তো ছাদে চলে গেছে, ছাদে বসে বলছে আজকে ভাত খাবে, তো মাঝে মাঝে আমরা ছাদে বসে ভাত খাই। তো এই যে দেখো সোনা এসে ফ্রেশ হয়ে আবার রান্না করে ঢুকে গেছে। এদিকে একটু বাইরে বেরিয়েছিল ও বন্ধুদের সাথে দেখা করতে, যেহেতু সকালবেলা বেরোতে পারেনি একটু, তো এসে দেখো কী রকম দুষ্টুমি করছে। তো এরকমই রান্না করে এসে দুষ্টুমি করবে, বারবার বলছে এটা দিয়ে আমি ঢাকবো, তো আমি বলছি ঢাকতে হবে না, ডালের মধ্যে ভিতরে ঢুকে যাবে, না ওখানেই ঢাকবে ও। দেখো কি দুষ্টুমি করছে। তো এরকমই দুষ্টুমি করবে বা রান্নাঘরে ঢুকে।
তো ভিডিওটা যদি এ পর্যন্ত এসে লাইক দিতে ভুলে যাও বন্ধুরা, প্লিজ একটু লাইক করে পুরো ভিডিওটা ওয়াচ করো, আর সবাই সবার পাশে থেকো। আর নতুন যারা রয়েছে তাদেরকে বলছি তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রেখো, যখনই আমি ভিডিও আপলোড করবো তোমাদের কাছে পৌঁছে যাবে। তো যাই হোক বন্ধুরা, সবাই সবার পাশে থেকো, এটাই অনুরোধ সবাইকে। দেখো আমি ডালটা একটু দেখে নিচ্ছি, কিছু মনে করো না লবণ হয়েছে কিনা। মানে আমি এটা ডালটা আমি কিন্তু সেদ্ধ করে মানে করিনি, মেয়েকে বলেছিলাম যে একটু বসিয়ে দিস, সেদ্ধ হয়ে যাবে, আমি এসে ফোড়ন দিয়ে দেবো, কেন কি অনেকটা লেট হয়ে যাবে। আর কালার ডাল বুঝতে পারছো, আমি কিন্তু প্রেশারে দিইনি, এটা আমি নর্মালভাবে সেদ্ধ করেছি। আর সে এসে যদি আমি সেদ্ধ বসাতাম অনেকটা লেট হয়ে যেত দুপুরের খাওয়া দাওয়া। দেখো এবারে আমি ডালটা ফোড়ন দিয়ে দিয়েছি তো আগেই, এবারে শাকটা ফোড়ন দিয়ে নিচ্ছি, তাহলে আমার রান্না কমপ্লিট। একটু হলুদ দিয়ে দিচ্ছি, শাকে একটু হলুদ দিতে হয়। তো চলো এবার সব কিছু নামিয়ে নেব, রান্না হয়ে গেছে। তো সবাই ছাদে খাবো। তো তো বন্ধুরা দেখো ছাদে বসে খাচ্ছি, বললাম আমি তোমাদের দাদাভাই আজকে ছাদে বসে খাবে রোদ্রে, ওর জন্য এই যে এসে গেছি। তো রান্না টান্না করে সব কিছু নিয়ে আসলাম ছাদের উপরে। তো আমি ছেলে মেয়ে সবাই বসেছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে কোনো না কোনো ভিডিওর সাথে। চলো খেয়ে নেই।
হয় যে শাকের উপর দুটো।